আজকের আলোচনার শেষ হাদিস, খুব খেয়াল করবেন, উনিশ বিষয় না যেন। আমার উম্মতের দুই শ্রেণীর মানুষ জাহান্নামে যাবে, আমি তাদের দেখিনি। আমার উম্মতের দুই শ্রেণীর মানুষ জাহান্নামে যাবে, আমি তাদের দেখিনি। আল্লাহ নবী বলছেন ওদের আমি দেখিনি, তবে ওরা জাহান্নামে যাবে। এক কমন মাহুম সে ফিয়াদিহি সেতন কাজনাবিল বাকারে, এক শ্রেণীর মানুষ তাদের হাতে থাকবে লাঠি গাভীর লেজের মতো, মানে একদিক মোটা একদিক চিকন। এক শ্রেণীর মানুষ তাদের হাতে থাকবে লাঠি গাভীর লেজের মতো, একদিক মোটা একদিক চিকন, এজরে বুনা বেহান নাস, তা দিয়ে তারা মানুষকে মারবে, এরা জাহান্নামে যাবে, আমি তাদের দেখিনি। কিছুদিন আগে এই বক্তব্য দিচ্ছিলাম, তখন বক্তব্য দিতে গিয়ে বলছিলাম যে এই লাঠি থাকে সাধারণত প্রশাসনের লোকের হাতে, আর ওই সময়তে প্রশাসনের লোক ওসি সাহেব এসআই স্টেজে বসছিলেন, তো এক মিনিট পরে চলে গেছেন। আব্দুর রাজ্জাক সাহেব যখন আমাদেরকে বলছেন তো বক্তব্য শুনবো না। আমি তাদের বলিনি, আমি বলছি যে প্রশাসনের লোকের হাতে থাকে লাঠি, আর থাকে কাদের হাতে? যারা কলেজ বিশ্ববিদ্যালয়ে পড়ে তাদের হাতে। ওরা তো আর পড়তে জানি, ওরা তো আর মানুষ নয়, সব শয়তান। সবাই না হলো আমি যারা এগুলো করছে যাদের হাতে লাঠি আছে, ওই মারামারি করার জন্য লাঠি রেখেছে। দেখবেন লাঠি এরকম একদিক মোটা একদিক চিকন, যাদের হাতে আছে লাঠি। আমি তো বাহ্যিক দেখলাম সেই জন্য বললাম। আল্লাহ রাসূল তো আর কারোর সাথে খাস করেননি। তিনি বলেছেন আমার উম্মতের দুই শ্রেণীর মানুষ জাহান্নামে যাবে, আমি তাদের দেখিনি। এক, যাদের হাতে থাকবে লাঠি গাভীর লেজের মতো, মানুষকে মারবে, এরা জাহান্নামে যাবে। দুই, নিশাউন মহিলা, কাশে এতন কাপড় পরে থাকে আর এতন উলঙ্গ, মমিলাতুন পুরুষকে নিজের দিকে আকৃষ্ট করে, মায়লাতুন তারা নিজেরা পুরুষের দিকে আকৃষ্ট হয়। রোশহুন্না কাসনামাতিল বক্তিল মায়লা, মাথা হবে বক্র উটের মতো, মাথার চুল ছাড়া আছে, শ্যাম্পু দিয়ে উঁচা করে রেখেছে, এটাই হচ্ছে বদ উদের উটের মতো মাথায় হেলিয়ে দুলিয়ে চলছে। লায়াত খুললাম যারা, এরা জান্নাতে যাবে না, এরা জান্নাতে তো যাবে না, যাবে না, ওলা ইয়াজিদনা রিহা, জান্নাতের গন্ধ পাবে না। ফাইনা রিহা তুজাদু মিন মাসিরাতে কাদা ওয়া কাদা, যে জান্নাতের গন্ধ পাওয়া যায় এক বছরের দূরত্ব পথ থেকে, একটা দ্রুতগামী ঘোড়া যদি এক বছর দৌড়াতে থাকে, যত পথ যাবে জান্নাত থেকে এরকম পথের মাথায় কেউ যদি দাঁড়িয়ে থাকে তাহলে জান্নাতের গন্ধ পাবে, কিন্তু এই মেয়েরা জান্নাতের গন্ধ পাবে না। অনুবাদ দেখলে মনে হবে যে আমাদের মনে হয় এই বগুড়া জেলার এইসব স্কুলগুলো দেখে দেখে আল্লাহ নবী বলেছে।
নিশাউন মহিলা, কাশে এতন কাপড় পরে থাকে, আর এতন উলঙ্গ, কাপড় পরে উলঙ্গ হয়। আমি তোমার মা বলে তোমাকে খাটো করিনি, তোমাদের মা বেটার যেন কথাটা মনে থাকে সেই জন্য বলি। এখন দেখো তোমার মা ছোট ব্লাউজ পরে আছে। আমি কোনোদিন ছোট ব্লাউজ হারাম বলিনি, আমি বলেছি ছোট ব্লাউজ পরে দেবর ভাসুরের সামনে যাওয়া যাবে না। তোমার মা এখনো ছোট ব্লাউজ পরে আছে, এই পর্যন্ত হাত আছে, তাহলে এই পর্যন্ত দুনিয়ার লোক দেখবে, গ্রামের লোক দেখবে? এটার মোহর লাগেনি, এটা ফ্রি, তা দেখবে কেন? এটা কোন পোশাক? এটাও তো একটা পোশাক। পেট দেখা যাচ্ছে, এটাও তো একটা পোশাক, এ কোন পোশাক? আল্লাহ নবী যেটা বললেন সেটা আবার একটু বুঝাতে। এই ছেলেরাই গায়ে হাত দিয়ে আছো কেন? রেডি হও, ভালো করে দেখো তো অনুবাদ। নিশাউন মহিলা, কাশে আতন কাপড় পরে থাকে, আর ইয়াতন উলঙ্গ, মমিলাতুন পুরুষকে নিজের দিকে আকৃষ্ট করে। দেখবা তোমার মা যখন হেঁটে যায় তখন সবাই তোমার মাকে দেখতে থাকে। মায়েলাতুন তোমার বোন যখন রাস্তায় হাঁটে তখন পুরুষের দিকে আকৃষ্ট হয়। বাড়িতে ছিল ভালোই ছিল, এখন রাস্তায় যাচ্ছে তখন একবার ডান দিকে যায়, একবার বাম দিকে যায়, একবার হাত নাড়ে, একবার মাথা হিলায়, একবার চুলে হাত দেয়, কেন জানে কেমন কেমন করে, আনছান আনছান করে, একবার এই দিকে যায় একবার ওদিকে যায়। তার মানে পুরুষের দিকে আকৃষ্ট হয়েছে। মাথা হচ্ছে বক্র উটের মতো, মাথার চুল ছাড়া আছে, শ্যাম্পু দেওয়া আছে, চুল তাকে ঢাকা লাগে না। বাপ মা ছাড়াই দুনিয়াতে আছে, বাপ মা ছাড়াই দুনিয়াতে আছে। কষ্ট পাচ্ছেন কেন মুরব্বী? কষ্ট লাগছে কেন? খারাপ লাগছে কেন আপনাকে? মেয়ে এরকম কেন কেন হবে? কি পেয়েছেন আপনি? তাহাজ্জুদ কেন পড়েন? তাহাজ্জুদ পড়ে জান্নাত কিনে নিতে চান? আপনাকে আমি কষ্ট দিতে চাইনি, আমি হাদিসের অনুবাদক। আপনি আবার ভালো করে বুঝেন, আবার ভালো করে বুঝেন। আমার উপরে কষ্ট পেয়ে কোনো লাভ নেই। আমি শাহনগর প্রোগ্রামে এসে আপনাকে কষ্ট দিতে রাজি নই। আর আমি নতুন গড়ে উঠিনি, আমার বক্তব্যের সূচনায় বগুড়াই, বগুড়ার মাটির ওপর দিয়ে গড়ে আমি সারা পৃথিবীতে ঘুরি। অতএব আপনাকে কষ্ট দেওয়ার জন্য এসেছি তা কথা নয়, আপনাকে পরিবর্তন করতে এসেছি। আল্লাহ আপনাকে কবুল করুক।